নতুন বাংলাদেশের বুনিয়াদকাল দু হাজার চব্বিশের জুন জুলাই আগস্টের দিনগুলো বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এই খন মানুষের মনে জায়গা করে নিয়েছে ছত্রিশ জুলাই নামে এ জনপদের অপরিসীম ত্যাগ ও অনন্য সাহসের সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনা সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো লাল জুলাইয়ের বিপ্লবী সময় রেখার ওপর নজর গোলাতে আমাদের এবারের আয়োজন চব্বিশের এই দিনে কোটা ইস্যুতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্যাম্পাসের বাইরে ছড়িয়ে দেয় আন্দোলনের রেশ পূর্ব ঘোষিত কর্মসূচি গণপদযাত্রায় জোয়ার নামে প্রতিবাদের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে শুরু হয় বিশাল বিক্ষোভ মিছিল মিছিলটি নীলক্ষেত সায়েন্স ল্যাবরেটরি ও বাটা সিগনাল মোড় হয়ে শাহবাগে গিয়ে থামে শাহবাগ মোড় এক ঘন্টা অবরোধ করে শিক্ষার্থীরা বিশেষভাবে কোনো কথা বলছি না আমরা postcss সহ সকল অযৌক্তিক কথা সেই কোটাগুলোর বিরুদ্ধে বলছি 2024 সালে আমি নারী এটা কোনো দুর্বলতা না এটা কোনো ফোটা থাকবে অবরোধ হয় পুরান ঢাকাও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ফটকের সামনে রাস্তায় অবস্থান নিয়ে প্রতিবাদ জানান ওই দিন বিকেলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা আরিচা মহাসড়ক বিশ মিনিটের জন্য অবরোধ করেন সামনের দিনে দুই ঘন্টা এই সড়কে অবস্থান কর্মসূচির কথা ঘোষণা করেন তারা এদিন বরিশাল কুয়াকাটা সড়ক এক ঘন্টা অবরোধ করে রাখে বরিশাল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সবগুলো জমায়াত থেকেই শিক্ষার্থীরা হুঁশিয়ারি দেয় দাবি মানা না হলে কঠোর কর্মসূচি দেয়া হবে জুলাই দ্বিতীয় জুলাই তৃতীয় জুলাই চতুর্থ জুলাই আমাদের আন্দোলনগুলো কিন্তু শান্তিপূর্ণ ছিল আমাদের আন্দোলনগুলো যেইভাবে হইত যে ঢাকা শুধু সেন্ট্রাল লাইব্রেরি থেকে আমরা বের হইতাম রাজিবাস্কতা যা শেষ করতাম এরকম শুরুর দিকের মিছিলগুলো কিন্তু এরকম ছিল আমরা কিন্তু বেশি লং করতে চাই না আমরা মানুষের জন সৃষ্টি হোক এই ধরনের কিন্তু চাইনি প্রথম দুই দিন তিন দিন কিন্তু এভাবে গিয়েছে আমরা কিন্তু প্রথম দুই তিন দিন আমরা ব্লকেটের দিকে যাইনি কিন্তু দেখলাম যে সরকার আমাদের কথা কোনো কর্ণপাত করছে না আমাদের দাবিগুলোর দিকে তারা নজর দিচ্ছে না শুরুর দিকের আন্দোলনগুলোতে অনেক শিক্ষার্থী হালকা মেজাজে গিয়েছিলেন তারা ভাবেননি সরকার তাদের যাওয়ার প্রতি এতটাই বিরূপ হবে শুরুর দিকে তো শান্তিপূর্ণ আন্দোলনই চলছিলো আমরা যেতাম তখন ছিল রোদ এবং গরম ওই গরমের মধ্যে হচ্ছে গিয়ে আমরা আন্দোলন করতাম আমাদের দেখে আবার আমার কিছু বান্ধবী যাওয়া শুরু করলো তো আমরা সবাই একসাথে যেতাম আমাদের কাছে ওই জিনিসটা একটা কি বলবো শুরুর দিকে ওই বিষয়গুলা একটু উৎসবের মতো ছিল যে সবাই যাই আমাদের দাবি আমরা সবাই দাবি জানাই সবার সাথে দেখা হচ্ছে আমরা ওভাবে করে যেতাম জুলাইয়ের শুরু থেকে সারা দেশের শিক্ষার্থীদের মধ্যে মজবুত নেটওয়ার্ক গড়ে ওঠে কেন্দ্রীয় পরিকল্পনায় বিক্ষোভ চলতে থাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ধর্মঘট থাকায় দেশের প্রায় প্রতিটি বিশ্ববিদ্যালয়ে এদিন শিক্ষা কার্যক্রম স্থবির হয়ে পড়ে इकबाल फरहत बिटिभी न्युज